হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। এই তো সকাল সকাল হচ্ছে নিচে লেস লেসফিতালা এসেছে। এখন আমি আর আমার ছোট মেয়ে চলে আসলাম নিচে লেসফিতা কিনতে। মেয়েদের জন্য একটু তুলি, কাঁকড়া, ক্লিপ, ব্যান্ড কিনবো। আর এই তো বাসায় চলে আসলাম কিনে। আর এসে হচ্ছে সকালে নাস্তাটা করে নিতেছি। আমার শাশুড়ি হচ্ছে সকালে আলু ভর্তা করেছিল, সেই আলু ভর্তা দিয়ে আর গতকালকে শাক দিয়ে সকালে নাস্তাটা করে নিলাম। আর এরপর হচ্ছে রান্নাঘরে চলে আসলাম। আর এসে হচ্ছে লতি বসাই দিছি, আজকে লতি রান্না করব। আর মশলা কম দিয়েছি লতির মধ্যে, এজন্য কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি। আর এই তো লতিটা হচ্ছে আস্তে আস্তে এখানে হোক। আর এদিকে হচ্ছে আমার ননদ চলে আসছে মাদ্রাসা থেকে, আর আসার সময় ওদের জন্য চিপস আর কোক নিয়ে আসছে। আর আজকে হচ্ছে ওর মাদ্রাসা বন্ধ দিয়ে দিছে, এজন্য একটু তাড়াতাড়ি চলে আসছে। আর এই তো এখানে আমার ছোট মেয়ে বসে আছে কোক খাওয়ার জন্য, চিপস খাওয়ার জন্য। ওরা আসলে কোক আর চিপস পেলে আর কোনো কিছুই লাগে না। যাই হোক, এরপরে যে আমি রান্নাঘরে চলে আসলাম রান্না করতে। এখানে আমি অনেকগুলো পেঁয়াজ আর কাঁচামরিচ ফালি দিয়েছি। আর এদিকে হচ্ছে ডাল রান্নাটা প্রায় হয়ে এসেছে। আমি হচ্ছে গুঁড়া মানে জিরার গুঁড়া দিয়ে তারপর নামিয়ে নিব। আর এদিকে হচ্ছে পাঙ্গাস মাছটা রান্না করব। আমি মশলাটা ভালো করে কষাই নিছি, এরপর হচ্ছে মাছগুলা দিয়ে দিলাম। আর এই পাঙ্গাস মাছগুলো আনাম রাখবো না, এগুলা হচ্ছে একটু ভেঙে ভেঙে দেবো। এরপরে যে মশলা টশলা ভালো করে কষে পানি দিয়ে তারপর হচ্ছে এখন শাক বাটা দিয়ে দিতেছি। শাক বাটাটা দেওয়ার কিছুক্ষণ পরে হচ্ছে তরকারিটা নামিয়ে নেব। তরকারিটা আর একটু শুকিয়ে আসলে তারপর নামিয়ে নেব। এই তো এরপরে হচ্ছে যে আমাদের ব্যবহার করা নূপুর, মেয়েদের বয়লা, এগুলো হচ্ছে সবকিছু ভালো করে পরিষ্কার করে নেব। যদি এভাবে পরিষ্কার করা হয় তাহলে আর সোনারুর দোকানে গিয়ে তাদের কাছে দিয়ে আর এক্সট্রা ভাবে পরিষ্কার করাতে হবে না। আমি হচ্ছে সবসময় এভাবেই পরিষ্কার করি, আর আপনারাও ট্রাই করে দেখতে পারেন, আসলে খুব সুন্দরভাবে কিন্তু এগুলো পরিষ্কার হয়। এই জন্য আমি এখানে যে নুপুর, বয়লা সবকিছু নিয়েছি ব্যবহার করা, কালো কালো হয়ে গেছে অনেকটাই। যাই হোক, এদিকে আমি হচ্ছে যে গুঁড়া সাবান নিলাম দুই চামচ, এখানে অল্প একটু পানি দিয়েছি, তারপর হচ্ছে এখানে দুই চামচ সাবান নিয়েছি। আর এই তো এখানে একটু ভালো করে চামচ দিয়ে নাড়িয়ে গুলাই নিলাম, তারপর হচ্ছে চুলায় দিয়ে দিব। আপনারা কিন্তু এই পদ্ধতিটা ট্রাই করতে পারেন, অবশ্যই কিন্তু কাজে লাগবে আপনাদের। তো আমি পরে দেখাবো যে ময়লা নুপুরগুলা আমি কিভাবে এত একদম সাদা ধবধবে পরিষ্কার করি। বেশি কোনো কিছুই লাগে না, শুধু একটা উপকরণ দিয়ে সুন্দরভাবে পরিষ্কার করা যায়, সেটা হলো যে গুঁড়া সাবান দেখাই দিলাম, আর কোনো কিছু ইউজ করতে হইব না। এখানে আমি এই যে পানিটা গরম করে তারপর হচ্ছে বয়লা আর নুপুরগুলা দিয়ে দিলাম। এখন হচ্ছে একটু নাড়াচাড়া দিয়ে দিব, আর পাঁচ মিনিটের মতন রাখ মানে রাখবো এখানে গরম পানিতে। পাঁচ মিনিট এই যে নাড়াচাড়া করতেছিলাম, আর কিন্তু ময়লাগুলো অনেকটাই উঠে যাচ্ছে।
আর হয়তো বা ক্যামেরার সামনে বোঝা যাচ্ছে না যে নুপুরগুলা কেমন ময়লা হয়েছে, অনেক ময়লা হয়েছে নুপুরগুলা, হয়তো বা ক্যামেরায় বেশি একটা বোঝা যাচ্ছে না। আর আমার বড় মেয়ে তো সবসময় নুপুর পরে থাকতো একদম পুরো, আর এখানকার পানি তো বেশি ভালো না, এই জন্য নুপুরে লাল হয়ে যায় আর কেমন জানি লালচে টাইপের কালো হয়ে যায়। যাই হোক, এদিকে হচ্ছে যে নুপুরগুলো আমি পুরোপুরি পাঁচ মিনিট রেখেছি, তারপর হচ্ছে এখন নামিয়ে নেব। এই তো এখানে হচ্ছে যে আমি নুপুরগুলা সবগুলাই নামিয়ে নিচ্ছি। এখানে আমার ছোট মেয়ের নুপুর আছে, আমার, আমার ননদের, আমার বড় মেয়ের, আমাদের চারজনের নুপুর আর হচ্ছে দুই দুই বোনের চুড়ি ছিল বালা। যাই হোক, এদিকে হচ্ছে যে নামিয়ে তারপর হচ্ছে যে আমি এখানে একটা ব্রাশ দিয়ে মানে একটু ঘষে নিতেছি। একদম কিন্তু দেখতেই পারছেন মানে কি ছিল আর কি হয়ে গেছে, একদম পুরো ধবধবে সাদা হয়ে গেছে মাত্র একটা উপকরণই। যাই হোক, এরপর হচ্ছে যে আমি তো নুপুরের রেজাল্ট দেখাবোই আপনাদের পরে। আর এখন হচ্ছে যে আমার ব্যবহার করা চেন, আংটি আর হচ্ছে কানেরটা, এগুলো একদম ময়লা হয়ে গেছে দেখতেই পারছেন। এগুলো আমি এখন পরিষ্কার করে নেব একদম সেম ওয়েতে, যেভাবে আগেরটা আমি পরিষ্কার করেছি এগুলো সেম ওইভাবেই পরিষ্কার করে নেব। এই তো এখানে তো আমি এখন এই যে দিয়ে দেবো পানির মধ্যে, মানে আমি তো গুঁড়া সাবান দিয়েছি সে আগে, ওগুলার মধ্যে এখন এই যে এগুলা দিয়ে একটু পাঁচ মিনিটের মতন গরম পানির মধ্যে রাখবো। আর এখন একটু লাড়াচাড়া দিয়ে রাখতেছি। আর এই তো ধুয়ে পরিষ্কার করে যে আপনাদের কাছে নিয়ে আসলাম, আপনারাই দেখে নিন এটার রেজাল্ট, মানে কি পরিমাণে কালো ছিল আর এখন কি পরিমাণে মানে একদম পুরো ফ্রেশ হয়ে গেছে, পুরো নতুনের মতন হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন মনে হচ্ছে যে নতুন চেন। আর এই যে আমার কানেরটা, ওইটাও খুব ময়লা ছিল আর একদম পরিষ্কার হয়ে গেছে মাত্র একটা উপকরণে। আপনারা কিন্তু বাসায় বসে এই কাজটা করতে পারেন। আর এই তো এখানে এই যে কানেরটা আর হচ্ছে যে আংটিটাও একদম পরিষ্কার হয়ে গেছে, একদম পুরো নতুনের মতন করতেছে, ঝকঝক করতেছে। এই জন্য আমি এখানে কোনো ফিল্টার ইউজ করি নাই, একদম অরিজিনালটা আপনাদের দেখানোর জন্য। এই জন্য আমি কোনো আজকের ভিডিওতে কোনো ফিল্টার ইউজ করি নাই, এটা একদম পুরো সরাসরি দেখাই দিতেছি। আর এই যে নুপুরগুলা দেখতেই পারছেন কেমন সাদা ধবধবে হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখবেন। আমরা হয়তো বা আগে আমি এটা বুঝতাম না, আগে হচ্ছে কি ঈদ আসলে বা কোথাও যাওয়ার আগে যদি নুপুর ময়লা হতো স্বর্ণকারের দোকানে নিয়ে যেতাম, তারা পরিষ্কার করে দিত, তাদের মানে তার ওই বিনিময়ে আবার টাকা দিতে হইতো। পরে আমি যখন এই বুদ্ধিটা শিখে গেছি তারপরে থেকে আর তাদের কাছে যাওয়া লাগে না। এভাবে মাত্র একটা উপকরণ দিয়ে ঘরে বসে একদম নতুনের মতন ঝকঝক করে করে নিতে পারি। এজন্য ভাবলাম তাহলে আপনাদের সাথেও একটু শেয়ার করি। আর এই তো এখানে যে সবগুলা নুপুর দেখতেই পারছেন খুব সুন্দর ঝকঝকে হয়েছে, পরিষ্কার। আর এই তো এই যেখানে মেয়েদের বালাগুলাও খুব সুন্দর হয়েছে।
এই তো সবকিছু তো আপনাদের সাথে শেয়ার করলাম। এই তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিবেন। আর প্লিজ আপুরা সবাই কিন্তু ভিডিওটা ফুল ওয়াচ করে দিবেন। আপুরা হচ্ছে কি আপনারা ভিডিও কিন্তু ফুল ওয়াচ করেন না, অবশ্যই ফুল ওয়াচ করে দেখবেন ভিডিওটা আশা করি।